গত ভিডিওতেই তো আপনাদের জানালাম আগামী BPL এ সিলেট স্ট্রাইকার্সের মালিকানা নেওয়ার জন্য নিজের ফেসবুক পেজে পোস্ট করেছেন সিলেটের বিশিষ্ট শিল্পপতি ও ব্যবসায়ী ফাহিম আল চৌধুরী। ফাহিম আল চৌধুরী যখন তার ফেসবুক স্ট্যাটাসে সিলেটের মালিকানা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং এটা যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে, ঠিক তারপরেই আরও একজন মালিকানা নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে, সেটা হচ্ছে ক্রিকেট উইথ সামির ওনার মিস্টার মাহিদুল ইসলাম সামি। সিলেটের এই ক্রিকেটীয় প্রতিষ্ঠানটি অনেক বছর ধরেই ক্রিকেটের সাথে আছে। তাদের ক্লাব থেকে ইবাদত হোসেন, জাকের আলীদের মতো ক্রিকেটাররা উঠে এসেছে। গত এনসিএলও সিলেট ডিভিশনের স্পন্সর হিসেবে ছিলেন cricket with Sami. Cricket with Sami এবার BPL এ পাঁচ বছরের জন্য দল কেনার আগ্রহ প্রকাশ করেছেন। দল যেন ফাহিম আল চৌধুরীর হাতে না যায় সেজন্যই ঠিক তার পরের দিনই তিনি আগ্রহ প্রকাশ করেছেন। বিসিবির কাছে এ নিয়েও চিঠিও দিয়েছেন তিনি, কিন্তু ফাহিম আল চৌধুরী এখনও চিঠি পাঠাননি। প্রশ্ন হচ্ছে দল কাকে দেওয়া হবে, ক্রিকেট উইথ সামির ওনার মাহিদুল ইসলাম সামিকে নাকি বিশিষ্ট শিল্পপতি ফাহিম আল চৌধুরীকে? ওরাসকম কনস্ট্রাকশনের মতো যদি বিসিবি এখানেও খুঁত ধরে যে ফাহিম আল চৌধুরী ক্রিকেটের সাথে সম্পৃক্ত নয়, তাহলে হয়তো সেক্ষেত্রে সামিকেই দলটা দেওয়া হবে। সেক্ষেত্রে ফাহিম আল চৌধুরীর আর সিলেটের মালিকানা পাওয়া হচ্ছে না। আর যদি এটা দেখে একটা দল চালানোর মতো সবচাইতে বেশি সামর্থ্য কার আছে, সেক্ষেত্রে হয়তো ফাহিম আল চৌধুরীর নামটাই সবার আগে আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে ক্রিকেট উইথ সামি কি পারবে এত বড় একটা টিম সামলাতে? হ্যাঁ, তারা ক্রিকেটের সাথে সম্পৃক্ত আছে বটে, কিন্তু আহামরি অত বড় প্রতিষ্ঠান নয়। যদি তারা দল পেয়েও যায় তাহলে কি পারবে বড় মানের ক্রিকেটার আনতে বিদেশি, নাকি সেই সিলেট স্ট্রাইকার্সের মতো অ্যারন জন্স, সামিউল্লাহ শেনওয়ারিদের দিয়ে চালিয়ে দিবে? কিন্তু ফাহিম আল চৌধুরীর হাতে যদি দল যায় সেক্ষেত্রে বড় কোনো কিছু আশা করতেই পারে সিলেটবাসী, কেননা তিনি এক বড় মাপের বিশিষ্ট ব্যবসায়ী। তিনি কথাও দিয়েছেন যত টাকা খরচ হয় তিনি তত টাকা খরচ করতে রাজি, সেই টাকার বিনিময়ে তিনি ট্রফি এনে দেখাবেন সিলেটবাসীর জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে শেষ পর্যন্ত দল কাকে দেওয়া হবে, ফাহিম আল চৌধুরী নাকি মাহিদুল ইসলাম সামি? প্রিয় দর্শক, আপনারা সিলেটের মালিকানায় কাকে চান, মাহিদুল ইসলাম সামি নাকি ফাহিম আল চৌধুরীকে? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।